ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী শিমলা দক্ষিণ পাড়া আব্দুল বাসের সাহেবের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিল, অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগার ওলামা একরামগণ, আমার সামনে উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, সমবয়সের যুবক ভাই বন্ধুগণ, স্নেহের কচি কাঁচা পর্দার আড়াল অবস্থানরত বলা সরলা পরহেজগার দিনদার সতী সাধনী সর্বগুণে গুণান্বিত আমার মা বোনেরা, আমি সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা জালিসুর রহমান বেহেশতের বাগান আসার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ করি আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজ আলহামদুলিল্লাহ। আব্দুল বাসেত সাহেবের মেয়ের ঘরের নাতিন আল্লাহ দান করেছেন, নাম রেখেছেন মঈনুদ্দিন। আল্লাহর ওলির সাথে নামের নাম মিল রেখে নাম রেখেছেন এবং দোয়ার উদ্দেশ্যে ওয়াজ মাহফিল আয়োজন করেছেন। এজন্য মাইকের আওয়াজ যারা পাইতেছেন, জীবনের শেষ মাহফিল মনে করিয়া বাড়িতে বসে না থেকে সকলেই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন, জিকিরের সাথে মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন। এরকম মাহফিল আমরা আপনার জীবনে আরো পাবো, কোনো গ্যারান্টি নাই। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময়ই আজরাইল চলে আসতে পারে। আজরাইল যখন আসবে সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। এজন্য বুদ্ধিমান তো এই ব্যক্তি যে নাকি অল্প দিনের দুনিয়া দিয়া চিরস্থায়ী আখিরাতকে কামাই করে নিল। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাযরাতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে আখিরাতের বাজার। মানুষ যেরকম বাংলাদেশ থেকে বিদেশের বাড়িতে অন্যান্য বিভিন্ন রাষ্ট্রের ভিতরে যায়, তার একটাই লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, ওইখান থেকে কামাই রোজগার করে নিজের দেশের বাড়িতে পাঠাবে, দেশে আসিয়া ওগুলো ভোগ করবে, আরামে চলবে। তদ্রূপ এই দুনিয়াটা হলো বিদেশের মতন, পরকাল হলো আসল। এই দুনিয়াতে যে যত বেশি আমল করবে তার জান্নাতটা আল্লাহ তত সুন্দর করে দিবেন। এখন আপনার আমার বুঝে আসতেছে না, এমন একটা দিন আসবে সকলের বুঝে আসবে, কিন্তু কোনো কাজে আসবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে পলায়ন করিয়া আকাশের উপরে সিঁড়ি লাগাইয়া বান্দা ওই জায়গার ভিতরে যদি তুমি অবস্থান করো, মৃত্যু তোমার সামনে মোলাকাত করবে। একটা মানুষ সে যদি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে, আল্লাহ তো বান্দাকে মাফ করার জন্য সব সময় তাকায় থাকে, দেখি বান্দা কখন আমাকে ডাক দেয়, সঙ্গে সঙ্গে আমি তার ডাকে সাড়া দিব।